আজকে খেলা অনেকদিন পর খেলছি, আজকে অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে খেললাম, মোটামুটি ভালো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আবার আমরা সবাই মিলে যাচ্ছি জিয়া উদ্যান ক্রিকেট খেলতে। তো আমরা গত সপ্তাহে গেছিলাম, অল্প কয়েকজন ছিল, কিন্তু আজকে অনেকজন মিলে যাবো। তো কারা কারা যাচ্ছে চলুন আমরা একবারে সবাই মাঠে গিয়ে একসাথে দেখা করি। মাঝখানে আর কোনো ভিডিও শুট করা হবে না, একবারে সবাই মাঠে গিয়ে ভিডিও শুট করা হবে। কে কে যাচ্ছে সবাইকে দেখানো হবে। আপনার পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ মোজাম্মেল হক।
খালেদ মাসুদ আজকের ম্যাচের সবচাইতে ব্যর্থ প্লেয়ার।
বড় ভাই।
ভাই, আমি আজকে ম্যাচ হারতে হারতে আমার কিছু বলার নাই।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ রাজু, আমি সার্থক প্লেয়ার।
না লাগবে না, কালকে দিন, কালকে।
চার পাঁচটা ক্যাচ মিস করছি এবং চার পাঁচটা।
আসসালামু আলাইকুম, আমি জালিস মাহমুদ। দীর্ঘ
গুড শট। ছয় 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 পনেরো ছয় একুশ। দৌড়ে রানা।
খেলার অনুভূতি?
আজকে খেলা অনেকদিন পর খেলছি, আজকে অনেক ভালো লাগছে। আপনার বল
মাইক্রোফোন নাই কিছু না।
না না, মাহমুদ ভাই তো অনেক দূর থেকে এলেন, মাহমুদ ভাইয়ের একটা অনুভূতি।
যাক, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে খেললাম, মোটামুটি ভালো অনুভূতি, ভালো বোলিং ব্যাটিং দুটোই ভালো হয়েছে।
ছয়টা ছয়টা ছয় মারলাম, বাইরের বাইরের ওভার আপনার ওভারে যে ছয়টা মারছে স্টেটে, এইটা ভালো লাগছে খুব।
রে সেটা আমার বলো, ছয় মারছেন কবে মারছেন?
কল্পনায়।
কল্পনায় কতটুকুই ভাই?
অনুভূতি বলো।
জিজ্ঞেস করেন আমাকে।
কি অনুভূতি?
আমাদের এত স্ট্রং দল আজকে কেন হারিয়ে গেল?
Final match your perform what happening?
আসলে আসলে আপনারা শুধু খেলা নিয়েই পড়িয়েছেন, বাইরে আউটসাইডও দেখতে হয়। আমরা আজকে যেখানে খেলছি ওখানে কোনো ক্যামেরা নাই, স্লো মোশন কোনো ইয়ে নাই, এজন্য আমরা আমরা আসলে মূল অজুহাত এইটাই আমাদের আসলে আজকে, এজন্য পারিনি আমরা।
মানে বোলিং হ্যাঁ এরা ধান্দালি করছে। আর আর সেকেন্ড কথা হলো গিয়া ওখানে মাঠ ভিজা, হ্যাঁ বালুর মাঠ, বল জাগে না, প্যান ঢোলা, ব্যাটও ছোট অত্যন্ত, যার জন্য আমাদের পারফরমেন্স।
তারপর আমি বলতে তারপর
আর বাতাস হলে গিয়ে উল্টো কাজ করছে, মেন
আর মেইন মেইন যে আমরা অজুহাতটা দেখাইতে পারি সেটা হইলে আমাদের আম্পায়ার ছিল না, আম্পায়ার না থাকলে এটা আমাদের কোনো খেলাই আসে না, ঠিক আছে?
ব্যাট ছিল না, রাইট? এটা একটা লজিক, এটা এটা কিন্তু অত্যন্ত লজিক, কারণ এটা আমরা ছাড়তে পারি না।
স্যার, আপনি কি এটা মানেন নাচতে না পারলে উন্ডাল ভাঙ্গা?
এটা এক ধরনের এটা এক ধরনের একদম বাজে কথাই।
এটা মানেন?
আমরা নাচতে পারি দেখি আমরা মাঠে আসছি, নাহলে আমরা মাঠেই আসতাম না।
মাঠে আসছে অবশ্যই, তাহলে আমরা মাঠে আসতাম না।
না না, দুইজন তো মনে হয় এক পক্ষের লোক ছিল, দুজনে ভুগতেছে।
আমাদের একটা লজিক ছাড়া
আপনারা আপনারা দুইজন কি একই দলের? আপনি শান্ত, আপনি নাজমুল?
না না না, আমি আমি বিষয়টা বুঝাইতে।
ফিজিক্যালি
এটা যারা মাঠে আসে তারাই, আপনারা তো মাঠে আসতে পারবেন না, এই জন্য আপনারা এইসব কথা বলেন, ঠিক আছে?
কার বিরুদ্ধে খেলেছেন আপনারা? মাঠে কার বিরুদ্ধে খেলেছেন?
এখন এটা
আমরা মাঠে না আসলে।
যাই হোক, ওটা ওটা বড় কথা না।
ঠিক আছে।
আমাদের আমাদের মিশন হল নেক্সট ওয়ার্ল্ড কাপ।
আর আমরা এই যে হারছি এগুলো আমরা ভুলে যেতে চাই। আমাদের টার্গেট হইলে নেক্সট ম্যাচ, আমরা নেক্সট ম্যাচে কামব্যাক করবো, ঠিক আছে?
ঠিক আছে, ওনটা শিখতে সবরে আসছে, শিখতে আছে, শিখতে সবরে আছে।
এ হচ্ছে আমাদের টিম আজকের খেলার, মানে এই কয়জনই ছিল আমাদের, আর কেউ ছিল না। আর অনেকজন আসার কথা ছিল, আসে নাই। তো সামনের বারে হয়তো আরও বেশি আসতে পারি। তো খেলাটা ভিডিওটা এতটুকু পর্যন্তই। আল্লাহ হাফেজ।